ওয়া আলা আলি সাইয়্যিদিনা। যাই হোক, আমার বুজুর্গণ, অনেকর মা আছইন, অনেকর বাবা নাই। যাদের মা বাবা জমিন তনে বিদায় নিছইন, তাদের কলিজার মধ্যে দাউ দাউ করি আগুন জ্বলতেছে। ও মুসলমান, তোমার মা বাবা জমিন তনে বিদায় নিছইন, তুমি জমিনের মধ্যে চলাফেরা করায়, এর বেদনা কিন্তু তুমি বুঝতে পাইবায়। যাদের মা বাবা জমিনের মধ্যে আছইন, এরা কিন্তু মা বাবার মর্যাদা এখনো কিন্তু বুঝতে পারে না। ইয়াদ রাখিও যুব সমাজ, তোমার মা বাবা যখন জমিন তনে দুইটা চক্ষু আপনার মুজিবা, তখন তুমি দিলে দিলে নয়নের জল ফলাইবাই, আল্লাহর দরবারও তুমি দোয়া করবাই, আল্লাহ তোমার দুয়ারে কিন্তু কবুল করিলাইবা। মার জন্য তুমি দোয়া করো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমায়, আওলাদে যদি মা বাবার জন্য দোয়া করিলাই, এই দোয়া কিন্তু আল্লাহ কোনো সময় ফিরাইয়া দেয় না। মা বাবাই আওলাদের জন্য যে দোয়া দিবা, সেই দোয়া কিন্তু আল্লাহ কোনো সময় ফিরাইয়া দেয় না। ও মুসলমান, মা বাবা তোমার জন্য যেভাবে দোয়া দিবা, ও মা বাবা যদি তোমার জন্য মা বাবা বদুয়া দিয়া দিলাই, খামানার গল্লে মিস হইবে, কিন্তু মা বাবার বদুয়া কোনো সময় আপনার মিস হইবে না। ইলাও জমিন মা বইন হল আসইন, মা বইন হল নয়নের জল বাইর হইয়া যায়। আয় আল্লাহ, আমার সন্তানে জমিনের মধ্যে আমার জন্য যে ব্যবহার করলো, আয় আল্লাহ, আমার সন্তান রে আপনি জমিনের মধ্যে দেখাইল। আল্লাহর বন্দা জমিন তনে বিদায় নিবা, বিদায় নেওয়ার সময় আল্লাহ তোমার সকরাতুল মউতর কষ্ট দিবা, তোমার কলিমা নাও নসিব হইতে পারে, কোন কারণে তোমার মা বাবার জন্য যায়। বাইরে যার মা বাবা জমিন তনে বিদায় নিছইন, তোমার দুয়ার দরজা কিন্তু আল্লাহ বন্ধ করিয়া রাখিলাইছে। ইয়াদ রাখিও যুব সমাজ, তোমার জন্য তোমার মা বাবা কি পর্যন্ত কষ্ট করলা। তোমার মা জননী 10 মাস 10 দিন গর্ভের মধ্যে রাখলা, ও মারে তুমি মারামারি করতেছ, ও মার সঙ্গে তুমি খারাপ ব্যবহার করতেছ। ও বাইরে, তুমি যখন সামান্য বড় হইলাই, বড় হওয়ার পরে ও মা জননী তোমারে বলিছই না। যখন তুমি বিবাহর উপযুক্ত হইলাই, মা বাবায় তোমারে বিবাহ দিয়া দিলা, তুমি তোমার বিবি পাইয়া মা বাবারে তুমি বলি জানাই। জমিনের মধ্যে সন্তান দিয়াছ, তারপরেও মা বাবায় ভিক্ষার তলি খান্দ লইয়া মানুষের বাড়িতে বাড়িতে আপনার ভিক্ষা করতেছ।
ও যুব সমাজ, মা বাবার কান্দর মধ্যে ভিক্ষার থলি আছে, আল্লাহর দরবারো হাত উঠাইয়া দোয়া করবা যে, "আয় আল্লাহ, আমারে জমিনর মধ্যে সন্তান দান করলায়, আমার সন্তানে আমার কান্দর মধ্যে ভিক্ষার থলি লইয়া মানুষের বাড়িতে বাড়িতে যাওয়ার পারমিশন দিলাইছে।" ভাইরে জোয়ান, তুমি যখন ছোটবেলা ছিলায়, তুমি যখন ছোট থাকলায়, ছোট থাকা অবস্থায় মা বাবায় মানুষের বাড়িতে বাড়িতে কাজ কাম করিয়া তুমারে লালন পালন করিয়া বড় বানাইলায়। তুমি যখন বিবাহ করলায়, তুমার মা বাবারে তুমি ভুলিয়া যারায়। ইলাও জমিনো প্রমাণ আছে। মা বাবায় জমিনর মধ্যে রাত্রে খানা খাইন না, আওলাদে খানা দেয় না, না খাইয়া মা বাবা জমিনর মধ্যে ঘুমাই যায়। ভাইরে জোয়ান, মা বাবার নয়নর জল যদি বাইর অইয়া যায়, তাহলে তুমার দুনিয়া ও আখিরাত কিন্তু বরবাদ অই যায়। আল্লাহর হাবিব আকা আলাইহিস সালাতু ওয়াস সালামে ফরমায়, তুমি যখন মা বাবার সামনে আইবায়, নম্রভাবে তুমি থাকিও। তুমি যখন মা বাবার সামনে আইবায়, তখন উফ কইয়া শব্দ কুনু সময় কইও না। আমি একটা আয়াতে করিমা তিলাওয়াত করলাম। আল্লাহ রব্বুল আলামিন কোরআন শরীফের মধ্যে ফরমায়, "উফফিন ওয়ালা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা।" মা বাবার সামনে যখন যাইবায়, তখন উফ কইয়া শব্দ তুমি বাইর করিও না। একটা পাখি যখন বাসা বানায়, তখন পাখি যখন বাইর অইয়া যায়, ডাকনাটা আপনার মেলি মেলি আপনার যায়। এই পাখি যখন বাসার মধ্যে আইয়া ঢুকিব, তখন বাসার ঠিক সামনে আইব, আবার বাসার যে সময় ঢুকিব, তখন ডানাটা আটাইয়া আপনার বাসাতে ঢুকি যায়। এইভাবে তুমি যখন মা বাবার সামনে আইবায়, তখন তুমি নম্রভাবে ভাষা ব্যবহার করিলাও। তুমি মিজাজ গরমে মা বাবার সামনে কুনু সময় বলিও না। ও মুসলমান, মা বাবার সামনে আইবায়, তুমি যে সময় বাড়ি তনে বাইর অইয়া যাইবায়, তখন মা বাবারে তুমি কইয়া যাও, খোদার কসম, জমিনর মধ্যে তুমার কুনু ধরনের কুনু আপদ বিপদ আইবে না। মা বাবারে যদি তুমি কইয়া যাও না, তাহলে জমিনর মধ্যে তুমার যদিও বিপদ আই যায়, তাহলে বিপদটা রক্ষা করার মতো কুনু মানুষ নাই। যদিও বিপদটা রক্ষা করিলায়, একমাত্র মনি রব্বুল আলামিনে রক্ষা করিলাইবা। তুমার মা বাবারে তুমি কইয়া যাইবায়, মা বাবায় আল্লাহর হাওলা করিয়া দিবা। আল্লায় ফরমাইন, "ও ফিরিস্তা যাও, আমার বন্দার সঙ্গে তুমরা যাও রে। আমার বন্দা যদি কুনু বিপদর সম্মুখীন অই যায়, আমার বন্দারে তুমরা সামান্য উদ্ধার করিয়া দিলাও।"
বাইরে মা জননীর গর্ভের মধ্যে আমরা ছিলাম, মা জননীর রাত্রে বিছানার মধ্যে যায়, যখন তুমি ফাও দিয়া কুচি মারছো, মা জননীর বেদনায় ধরছে, মা জননী জমিনের মধ্যে নয়নের জল ফালায়, তবুও কিন্তু সন্তানাদির কষ্ট দিছই না। মা সন্তান যখন জমিনের মধ্যে জন্ম লয়, জন্ম লওয়ার সময় মা জননী কি পর্যন্ত আপনার কষ্ট হয়ে যায়। বাইরে জোয়ান, অনেক সময় দেখা যায় মা জননী জমিন তনে বিদায় নেন। একজন মহিলার কথা আমি কই, আল্লাহর বান্দিরে যখন ডাক্তারের কাছে লইয়া যাওয়া হয়, চেক আপ করানোর জন্য লইয়া যাওয়া হয়, ও সময় ডাক্তারে কইল, ও বোন, যদি তোমার মেয়েরে আমি বাঁচাইতে হয় তাহলে তোমার মেয়ের গর্ভের মধ্যে যে সন্তান আছে সেই সন্তান আমি জমিনের মধ্যে ধ্বংস করতে লাগবে। যদি সেই গর্ভের সন্তান যদি আমি বাঁচাইতে হয় তাহলে তোমার মেয়েরে আমি জমিনের মধ্যে ধ্বংস করতে লাগবে। এই সন্তানের নানিয়ে কইলা, ও ডাক্তার সাহেব, আমার নাতি জমিনের মধ্যে তুমি ধ্বংস করিলাও, আমার মেয়েরে তুমি কোনো সময় মারিও না। এই মেয়ে কইলে, ও ডাক্তার সাহেব, জমিনের মধ্যে আমারে তুমি মারিলাও, আমার গর্ভের মধ্যে যে সন্তান আছে এই সন্তান তুমি কোনো সময় হত্যা করিও না। বাইরে জোয়ান, মা জননী জমিন বিদায় নিতে বাধ্য হইছ, কিন্তু গর্ভের মধ্যে যে আওলাদ, সেই আওলাদ জমিনের মধ্যে মারতে কোনো সময় চাইছই না। ঠান্ডার দিন যখন আপনি আমি নিকটে ছিলাম, যখন আপনার আমার ঠান্ডা লাগছে, যদিও কমল থাকে না, খাতা থাকে না, মা জননীরে আঞ্জা করিয়া ধরছে, মা জননী আপনারে জড়াইয়া ধরছ, মা জননী উদলা জমিনের মধ্যে ঘুমাইছ, তোমার উপরে চাদর অথবা খাতা দিয়া দিছ, মা জননী সমস্ত রাত কষ্ট করছ, কিন্তু আওলাদর কোনো ধরনের কোনো কষ্ট হইছে না। ও আওলাদ জমিনের মধ্যে বড় হইলা, বড় হওয়ার পরে কিভাবে মার উপরে হাত আপনার উঠাইলাই। ইলাও জমিনের মধ্যে সন্তান আছেন, মা জননী রে হর হামেশা জুলুম করিয়া যাইতেছেন। বাইরে অনেক সন্তান দিয়াছ, মা জননী রে ছেলে দিয়ে আপনার মারামারি করেন, মা জননী রে হাত দিয়ে আপনার মারামারি করিলাই। ইয়াদ রাখিও যুব সমাজ, এই ধরনের ব্যবহার তুমি মা জননীর অথবা বাবা জানোর সঙ্গে তুমি করিও না।
জমিনো 30 পাইবায়, আখেরাতো 70 পাইবায়। মা জননীয়ে বদদুয়া দিলায়, বদদুয়া দেওয়ার কারণে তুমার দুনিয়া ও আখেরাত বরবাদ অইযায়। আল্লাহর হাবিব আকা আলাইহিস সালাতু সালাম একটা রাস্তা বায় অতিক্রম করিয়া যাইতেছইন। সামান্য রাস্তা যাওয়ার পরে আল্লাহর হাবিবর সামনে একটা কবরস্থান। আল্লাহর হাবিব সেই কবরস্থানর সামনে খাড়া অইযায়। আল্লাহর হাবিব খাড়া অইয়া দোয়া করইন, নয়নর জল আপনার বাইর অইয়া যায়। সাহাবায়ে কেরামগণে ফরমাইন, ইয়া রাসূলুল্লাহ, আপনে সেই জাগার মধ্যে দাঁড়াইয়া কোন কারণে ক্রন্দন করতেছো, ব্যাপার বুঝলাম না। আল্লাহর হাবিব আকা আলাইহিস সালাতু সালামে ফরমাইন, আমার সাহাবায়ে কেরামগণ, আমার সামনে যে কবরস্থান দেখতে পারায়, এই কবরর মধ্যে এমন একজন যুবক আছইন, সেই যুবকর উপর আল্লাহ এমন ধরনের আযাব দিতেছইন, সেই আযাব আমি রাসূলুল্লাহ দেখিয়া সহ্য করা সম্ভব অইছে না।